Welcome সবাইকে। তো আজকে একটা আপডেট দেবো, সেটা হচ্ছে আমাদের ওবিসি কেস কিন্তু কালকে ওঠার কথা ছিল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে। তো তোমরা সকলেই জানো কিন্তু এটা সম্বন্ধে সকলেই কিন্তু অবগত রয়েছে। কিন্তু আজকে কিন্তু একটা লেটেস্ট আপডেট এসছে, যেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তোমরা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট রয়েছে, এই যে ওয়েবসাইটটা আমি কিন্তু রয়েছি বর্তমানে, এখানে যাওয়ার পর তোমরা এই সার্ভিসেস যে সেক্টরটা রয়েছে, এই এটা রয়েছে, এখানে দেখো কেস স্ট্যাটাস বলে একটা অপশন রয়েছে। এখানে যাওয়ার পর তোমরা যে সিএনআর নাম্বার, এইটা হচ্ছে সিএনআর নাম্বার, এইটা দিয়ে তোমরা কিন্তু সার্চ করবে কেসটাকে, মানে ওবিসি কেসের এই সিএনআর নাম্বারটা দিয়ে সার্চ করার পর তোমরা কিন্তু যখন এই নাম্বারটা দিয়ে সার্চ করবে, তখন কিন্তু এই যে আমাদের State of West Bengal versus Amal Chandra Das, এই যে নাম্বারটার এই নাম্বারটার এগেনস্টে কিন্তু এটা আমাদের ওবিসি কেসটা কিন্তু হচ্ছিল, ঠিক আছে। সেটা কিন্তু পেন্ডিং রয়েছে এবং ফাইনাল ভার্ডিক্ট কিন্তু আমাদের বলেছিল যে 18/2/2025, মানে আগামীকাল কিন্তু হওয়ার কিন্তু কথা ছিল। সেটা কিন্তু কম্পিউটার জেনারেটেড হয়ে অটোমেটিক্যালি কিন্তু তোমাদের এটা টেন্টেটিভ কেস লিস্টেড হবে কবে না 18/3/2025। দেখো এটা কিন্তু লেটেস্ট আপডেট কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু আরও এক মাস কিন্তু পিছিয়ে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপডেট যারা, এবং এই ওবিসি কেস যতক্ষণ না পর্যন্ত মিটছে তার জন্য কিন্তু আমাদের যে সমস্ত নোটিফিকেশন সেগুলো কিন্তু টেন্টেটিভলি কিন্তু তোমাদের টেন্টেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, ফুল অ্যাডভার্টাইজমেন্ট বলো বা তোমাদের পরীক্ষা নেওয়া বলো, সমস্ত কিছু কিন্তু এখন আপাতত স্থগিত রয়েছে। সব কিছু কিন্তু তোমাদের এক্সাম ডেট থেকে আরম্ভ করে কবে পরীক্ষা হবে না হবে সমস্ত এই কেসের ওপর নির্ভর করে কিন্তু তোমাদের কিন্তু সব কিছু টেন্টেটিভ বলা হয়েছে। তো এইবার বর্তমানে তোমাদের যেটা করণীয় হচ্ছে, পরবর্তীতে যদি কোনো রকম পিএসসিতে আমরা যাই ডেপুটেশন দিতে বা কোনো কিছু, অনেক স্টুডেন্টদের কিন্তু পার্টিসিপেট করতে হবে, কারণ এইভাবে যদি দিনের পর দিন তোমাদের সময়টা চলে যায় তাহলে কিন্তু তোমাদের কিন্তু অনেকটা কিন্তু ক্ষতি হবে, পরবর্তীতে চাকরি পেতে চাকরি পেতে পেতে অনেক দেরি হয়ে যাবে। তো সুতরাং তোমরা এটা কোনো রকম বিশাল কিছু মাস মুভমেন্ট এরকমও বলছি না, জাস্ট তোমাদের একটা ছোট্ট একটা আপডেট দিলাম যে কালকে আমাদের এটা ছিল কিন্তু এক মাস পিছিয়ে গেছে। এটা কিন্তু কম্পিউটার জেনারেটেড রয়েছে, আগের বারটাও পিছিয়ে ছিল সেম এরকমভাবে। হয়তো তোমাদের এটা পরবর্তীতে আবার যখন আপডেট আসবে তোমরা নিজেরাই কিন্তু আমাদেরকে ভিডিও বানিয়ে বানিয়ে বারবার দেখে দেবে, তোমরা এই যে সিএনআর নাম্বারটা রয়েছে এই নাম্বারটা তোমরা দেখে নেবে এবং তোমরা নিজেরাই ঘরে বসে কিন্তু সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তোমরা কোর্টস এই যে তোমাদের যে কেসটা রয়েছে এই কেসটা কিন্তু আপডেট তোমরা নিতে পারবে, ঠিক আছে। তো পরবর্তীতে যদি তোমাদের এখানে আমাদের পিএসসি অ্যান্টি কারাপশন ইউনিটির তরফ থেকে, স্টুডেন্ট ইউনিটির তরফ থেকে যদি তোমাদের ওই ডেপুটেশন দেওয়ার কথা হয় বা একজন আমাকে মেসেজ করছিল যে ডেপুটেশন দিতে যাবে ওরা, তো সেক্ষেত্রে তারা যদি কোনো রকম ডেট ফাইনালাইজ করে আমি কিন্তু আমাদের চ্যানেলে জানিয়ে দেবো। তোমরা যতজন পারবে কিন্তু অবশ্যই ডেফিনেট করে সেখানে কিন্তু গিয়ে পার্টিসিপেট করবে, ওকে। তো আজকে এই পর্যন্ত আপডেট রইলো যে ওবিসি কেসের আপডেট কিন্তু কালকে ওঠার কথা ছিল, সেটা কিন্তু আরও এক মাস পিছিয়ে গেল। তো তোমার মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।